Viewers, welcome back to another new video. আজকে ভিডিওটা হতে চলেছে, দেখতে পারছেন একটা এলইডি বাল্ব কিভাবে আপনারা বাসায় নিজেরাই তৈরি করে নেবেন খুব সহজে। এগুলো কিনতে যাবেন না কোনো সময়, আপনারা বাসায় অল্প টাকার ভিতরে আপনারা এইরকম একটা এলইডি বাল্ব তৈরি করে নিতে পারবেন। এগুলো তৈরি করার জন্য ফার্স্টে একটা প্রয়োজন হবে চার্জিং অনলাইন, মানে ব্যাটারি প্রয়োজন হবে, লিথিয়াম ব্যাটারি, যে কোনো একটা মোবাইলের ব্যাটারি হলেই হবে। তারপরে একটা প্রয়োজন হবে সুইচ অফ অন সুইচ প্রয়োজন হবে, চার্জার মডিয়াম সার্কিট প্রয়োজন হবে। তারপরে একটা এলইডি বাল্ব তৈরি হবে, এটা 4 ওয়াটের না 4 ভোল্টেজের একটা এলইডি বাল্ব। আর হচ্ছে গিয়ে এরকম একটা কার্ডবোর্ড প্রয়োজন হবে, ওই কার্ডবোর্ড হলেও হবে বা এমনি যেগুলো ডিস্ক আছে সিডি, ওই সিডিগুলো দিয়েও হবে অনায়াসে। আর আপনারা যদি সিলিংয়ে ব্যবহার করতে চান, এই লাইটটা আমি সিলিংয়ের সাথে লাগাই পুরো ঘর আলোকিত করব, এটাও করতে পারেন। এইরকম তার দিয়ে, তার হচ্ছে কিনে নিয়ে আপনারা হচ্ছে সিলিংয়ে ব্যবহার করবেন। সিলিংয়ে ব্যবহার করতে এই তারটা দিয়ে একদম সিলিংয়ে টানায় দিলে সিলিংয়ে ব্যবহার করতে পারবেন। আমি সিলিংয়ে ব্যবহার করারটা বানাচ্ছি না, আমি বানাচ্ছি এরকম যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ধরেন এখন খাবার ডিনার করতে বলছেন, এই ডিনার সামনে যে কোনো একটা স্ক্রুপের মাধ্যমে ওটা ঝুলাই তুলেন, ডিনার শেষ, আপনারা আবার আর এক জায়গায় নিয়ে যেয়ে ব্যবহার করতে পারবেন। আবার কিংবা বা টয়লেটে যে কোনো এক জায়গায় ব্যবহার করতে পারবেন। এই জন্য একটা মূলত খুব সহজে একটা ভিডিও নিয়ে আসলাম। এগুলো দেখে আপনারা বাসাতেই ট্রাই করবেন, কিনতে যাবেন না, ওই হচ্ছে গিয়ে বেশি দাম দিয়ে কিনতে যাবেন না। বেশি দাম দিয়ে কিনতে গেলে আপনাদের খরচ পড়ে যায় 200 থেকে 300 টাকা চেয়ে বসে থাকে এরকমের। তার থেকে এরকম একটা বাসায় ডিসি এলইডি লাইট তৈরি করে ফেলুন। এখানে ফার্স্টে আপনারা কি করবেন, এই পজিশন হিসাবে মাঝখানে গোল করে একটা ছিদ্র করে দিবেন। এই মাঝখান দিয়ে তার হচ্ছে গিয়ে এই হবে, না হলে আপনাদের ওই তারই করতে পারবেন না। চলুন ভিডিও বেশি কথা না করে শুরু করা যাক ভিডিও।
এটা বানাতে বেশি খরচ পড়বে না, এটা খরচ অনুযায়ী আমি ভিডিও বলে দেবো কত কীরকম লাগবে, আপনারা এই খরচ অনুযায়ী বানাতে পারবেন। এটা খুব অল্প প্রাইসে এগুলো হয়ে থাকবে। এগুলো কিনতে গেলে আসলে বলতে কিনতে গেলে এগুলো প্রাইস হয় 200 থেকে 400 টাকা, মাত্র হচ্ছে গিয়ে কম প্রাইসের আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে প্লাস মাইনাস সঠিক নিয়মে, প্লাস মাইনাস আমি সঠিক নিয়মে এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন যে একদম সুন্দরভাবে এই করে দিয়ে ব্যাটারিটা বসাই দিবেন, ব্যাটারিটা সুন্দরভাবে লাগাই যাবে। এখানে ব্যাটারিটা লাগানো হয়ে গেছে। এরপরে এটা সুইচ নিয়ে সুইচ বসাই দিই, সুইচ পারেন। এটা আমি নিচে দিতে পারবেন না, এটা সুইচটা এখানে দিলেও হবে, কিন্তু বারবার সুইচটা দেওয়ার জন্য আছে। আর সুইচটা এখানে না দিয়ে সুইচটা আপনারা এখানে দিলে তাহলে যেন ভালো হয়। এইভাবে সুইচ দিতে পারবেন, আপনাদের যেখানে মন চায় সেখানে দিতে পারবেন। এখানে আপনাদের সুইচটা দিতে চালাতে পারেন। সুইচটা এখানে দিয়ে দিলাম। আপনাদের পাঁচ তারটাকে কিংবা কিংবা প্লাস্টিক ব্যাটারি উঠায় আপনারা বসায় ব্যাটারিটা কপি করে নিতে পারবেন।
লাস্ট আমরা এই এটা হচ্ছে সুইচের এই জন্যই পাঁচটা
যে কোনো একটা থেকে নিলেও হবে। আমরা আসলে এখানে এখানে আগে তারটা বের করে নিলাম, নেওয়ার পরে প্রতিটা আমি আগে সবসময় জন্য আমি মাঝে ব্যাটারির যে অপশনটা আমি করব,
দিলাম।
বেশিরভাগ আপনারা জানবেন যে বালতি উপরে লাইট জ্বালবে না, যেহেতু আমার আরও একটা কারেন্ট দেওয়া আছে, এই কারেন্ট বাল্ব আপনারা যদি আপনারা বালতির উপরে
বের হয়ে যাবে।
বের হয়ে যাওয়ার কারণে আমি ভিডিও নিলাম, আপনারা আসবো ভিডিও আপনারা দেখেছেন হয়তো। সব দোকান এক দোকান এক দোকান সেই মিষ্টি কলার মধ্যে মিষ্টি পলিথিন দোকানে কীভাবে দেখতে পাচ্ছেন। এই দোকান ইনশাআল্লাহ
কি বলে।
দোকান